আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা বাংলা বইয়ের পাঠ 24 সবাই মিলে কাজ করি এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, পাঠ 24 সবাই মিলে কাজ করি। তাহলে আমরা পাঠ 24 থেকে কি শিখব? সবাই মিলে কাজ করলে কি কি সুবিধা পাওয়া যায় এইগুলোই আমরা আজকে এই পাঠ থেকে শিখব। ওকে, তো এখানে একটা গল্প আছে, অনেক দিন আগের গল্প, ঠিক আছে, যখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্প, আমাদের নবীজির গল্প। আচ্ছা দেখো, তাহলে চলো আমরা একটু গল্পটা পড়ে ফেলি। বহুদিন আগের কথা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারপাশে পরিখা খুঁড়তে হবে। পরিখা অর্থ হচ্ছে চারদিকে গর্ত খোঁড়া, ঠিক আছে? তাহলে তিনি কি বললেন? শহরের চারপাশে পরিখা খুঁড়তে হবে। ওকে, এরপর দেখো, অনেকেই বলল এই কাজে তো অনেক সময় লাগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবাই মিলে কাজ করতে হবে। সবাই মিলে কাজ করলে কোনো কাজ কঠিন নয়। দশজন দশজন করে দল গড়া হলো। কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। আচ্ছা, এরপর দেখো, সবাই বলল আপনি কেন কাজ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কাজ করবে, আমি কি বসে থাকব? তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন। কয়েকদিনের মধ্যে পরীক্ষা খোঁড়া শেষ হলো। সবাই বুঝল একসাথে করলে কাজ সহজ হয়। ওকে, আচ্ছা, তাহলে তোমরা গল্পটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে? গল্পের মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন আসবে। তাহলে দেখো, এই যে আমাদের মদিনা শহর, ঠিক আছে? তো দেখো, এই শহরে যখন হামলা হচ্ছিল তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডেকে বলল দুই পাশে, মানে শহরের চারপাশে পরীক্ষা করতে হবে। পরীক্ষা অর্থ কি বলো? চারপাশে গর্ত করা, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু বহুদিন আগের গল্প, কিন্তু তখনই আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছিলেন সবাই মিলে যে কোনো কাজ করলে কোনো কাজই কঠিন নয়, সব কিছু সহজ হয়ে যায়, ঠিক আছে? তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে, যেমন সবাই মিলে কাজ করলে কাজ কঠিন নয়, এরকম প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তারপর সবাই মিলে কাজ করতে হবে, কয়জন কয়জন করে দল গড়া হলো, তারপর শুরু হয়ে গেল মাটির খোঁড়ার কাজ, ঠিক আছে? তারপর এক দলে কয়জন ছিল, ঠিক আছে? তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন তিনি বলতো, আমিও তোমাদের সাথে কাজ করব। তারপর আমাকে বললো কি, আমার মাথায় ঝুড়ি তুলে দাও। কিন্তু সবাই তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক ভক্তি করতো, শ্রদ্ধা করতো। তো সবাই বলল, আপনি কেন কাজ করবেন? তখন নবীজি বলল কি, তোমরা কাজ করবে, আমি কি বসে থাকবো? তিনিও নিজের মাথায় ঝুড়ি তুলে নিলেন, ঠিক আছে? তো খুব দ্রুত কিন্তু পরীক্ষা খোঁড়াটা শেষ হয়ে গেল। আচ্ছা, তাহলে তোমরা গল্পটা ভালো করে পড়বা, ওকে? আচ্ছা, এরপর দেখি আমরা কি আছে। শব্দ শিখি, অর্থাৎ শব্দার্থ। মদিনা আরবের একটি শহর, হামলা, আক্রমণ, পরীক্ষা, চারদিকে খোঁড়া গর্ত, ঠিক আছে? দেখেছো, পরীক্ষা অর্থ হচ্ছে চারদিকে খোঁড়া গর্ত, ওকে? আচ্ছা, শব্দার্থগুলো তোমরা মুখস্থ করে ফেলবে, শব্দার্থগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, ওকে? আচ্ছা, এবার দেখো বিরাম চিহ্ন বসায়। তো বিরাম চিহ্ন হলো হচ্ছে দাড়ি, কমা, কোশ্চেন মার্ক, আচ্ছা এগুলোকে বলা হয় বিরাম চিহ্ন, ঠিক আছে? তো আমাদের এই যে খালি ঘর দেওয়া আছে, এই খালি ঘরগুলোতে বসাইতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু চেষ্টা করি পারি কিনা আমরা দেখি। প্রথমেই দেখো আছে বহুদিন আগের কথা। যখন কোনো বাক্য শেষ হয়ে যায় তার শেষে হচ্ছে দাড়ি বসে, ওকে? আচ্ছা, সবাই বলল, এখানে কিন্তু আমাদের একটু থামতে হবে, তো এখানে কমা। আপনি কেন এই কাজ করবেন? তো সবাই বললো, এখানে কমা হবে। আর এর পরের লাইনটা দেখো, আপনি কেন এই কাজ করবেন, এটা কিন্তু একটা প্রশ্ন করলো, তাই না? তাহলে আমাদের কি হবে, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে। বললো কি, আপনি কেন কাজ করবেন, ঠিক আছে, এখানে কোশ্চেন মার্ক, ওকে? তারপরের লাইনটা দেখো, সবাই বুঝলো, থামলাম একটু, তাহলে একটু থামলে কি হবে, এখানে কমা হবে। একসাথে কাজ করলে কাজ সহজ হয়, বাক্যটা কিন্তু শেষ হয়ে গেল, তাহলে এখানে কি হবে, দাড়ি, ওকে? আচ্ছা, তাহলে এগুলো তোমরা বাসায় করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি আছে, সবাই মিলে করি। সবাই মিলে কি করি? সপ্তাহে একদিন সবাই মিলে শ্রেণীকক্ষ পরিচ্ছন্ন করি। তো এটা তোমাদের আর কি করতে বলছে। সপ্তাহে একদিন সবাই মিলে যদি শ্রেণীকক্ষটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে কিন্তু আমাদের পড়ায়ও ভালো মন বসে, ঠিক আছে? কিন্তু কাজটা কিন্তু একা করতে গেলে অনেক কঠিন হয়ে যাবে, তাই না? এজন্য সবাই মিলে করতে হবে, ঠিক আছে? সবাই মিলে যে কোনো কাজ করলেই কিন্তু কাজটা সহজ হয়। এই পাঠ থেকে আমরা কিন্তু এটাই শিখলাম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই সবাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।